জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় হাইকোর্টের দেয়া ১০ বছরের সাজা স্থগিত চেয়ে লিভ টু আপিল করেছেন Khaleda Zia. একই সাথে জামিনও চাওয়া হয়েছে এই মামলায়। সকালে আপিল বিভাগে এই আবেদন করা হয়। গত ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় Khaleda জিয়াকে ৫ বছরের কারাদণ্ড দেন ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আখতারুজ্জামান। পরে রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে ৩০ অক্টোবর Khaleda জিয়ার সাজা বাড়িয়ে ১০ বছর করে হাইকোর্ট। এছাড়া Khaleda জিয়ার বড় ছেলে তারেক রহমান, সাবেক সাংসদ কাজী সালিমুল হক কামাল, ব্যবসায়ী শরফুদ্দিন আহমেদ, কামাল উদ্দিন সিদ্দিকী ও মমিনুর রহমানকে ১০ বছর করে কারাদণ্ড দেওয়া হয়। Khaleda Zia সহ ৬ আসামি সবাইকে ২ কোটি টাকা করে জরিমানা করা হয়।
আদালতের প্রতি আমাদের যে অনাস্থা সেটা অ্যাপিলেট ডিভিশনে জানিয়েছিলাম। এতৎ সত্ত্বেও দেশনেত্রী Begom Khaleda জিয়ার সাজা বৃদ্ধি করা হয়েছে। আমরা সেই সাজা বৃদ্ধির যে করা হয়েছে তার স্টে চেয়েছি, পাশাপাশি ওনার জামিন চেয়েছি।
কোর্টে যে আমরা ব্যাখ্যা দিয়েছি, হাইকোর্ট আমাদের ব্যাখ্যা অ্যাকসেপ্ট করেছে এবং উনি মূল আসামি, কাজে ওনার সাজা বাড়িয়ে দিয়েছে। কাজে এখানে আমরা মনে করি আইনগত কোনো ব্যত্যয় ঘটেনি, বরং সাজা কম দেওয়া হয়েছে। কাজেই এখন আমরা এই দুটো রায় ইনশাল্লাহ আপিল বিভাগে মোকাবিলার জন্য আমরা প্রস্তুত।